বাবা তুমি কোথায় আছো, কেমন আছো বলো, যেথায় তুমি আছো আমায় সেথায় নিয়ে চলো। বাবা তুমি কোথায় আছো, কেমন আছো বলো, যেথায় তুমি আছো আমায় সেথায় নিয়ে চলো। ও বাবা বাবা গো কেন চলে গেছো, আমাকে ছাড়া বুঝি খুব ভালো আছো। ও বাবা বাবা গো কেন চলে গেছো, আমাকে ছাড়া বুঝি খুব ভালো আছো। আমি যে তোমাকে ছাড়া একেবারে সর্বহারা, আমি যে তোমাকে ছাড়া একেবারে সর্বহারা। দিন কাটে না রাত কাটে না ঘুম আসে না চোখে, আমায় কেন ফেলে গেলে সাগর দুঃখে। বাবা একটু ফিরে আসো না, আমায় ভালোবাসো না, নামটি ধরে আরেকটি বার আমায় ডাকো না। ও বাবা বাবা গো কেন চলে গেছো, আমাকে ছাড়া বুঝি খুব ভালো আছো। ও বাবা বাবা গো কেন চলে গেছো, আমাকে ছাড়া বুঝি খুব ভালো আছো। তুমি যখন ছিলে বাবা সবাই ভালোবাসতো, আদরে সোহাগে যেন মাথায় করে রাখতো। তুমি যখন ছিলে বাবা সবাই ভালোবাসতো, আদরে সোহাগে যেন মাথায় করে রাখতো। যেদিন থেকে তুমি নাই আমি বড় একা, শত বিপদে আপদেও পাই না কোনো আপনের দেখা। যেদিন থেকে তুমি নাই আমি বড় একা, শত বিপদে আপদেও পাই না কোনো আপনের দেখা। ও বাবা বাবা গো কেন চলে গেছো, আমাকে ছাড়া বুঝি খুব ভালো আছো। ও বাবা বাবা গো কেন চলে গেছো, আমাকে ছাড়া বুঝি খুব ভালো আছো।
তুমি যখন ছিলে বাবা আমাদেরই মাঝে, পৃথিবীটা বেহেশত মনে হতো আমার কাছে। তুমি যখন ছিলে বাবা আমাদেরই মাঝে, পৃথিবীটা বেহেশত মনে ছিল আমার কাছে। তুমি চলে গিয়ে দিলে এতিম পরিচয়, জানো নাকি এই দুনিয়া এতিমের জন্য সুখের নয়। ও বাবা বাবা গো কেন চলে গেছো, আমাকে ছাড়া বুঝি খুব ভালো আছো। ও বাবা বাবা গো কেন চলে গেছো, আমাকে ছাড়া বুঝি খুব ভালো আছো। আমি যে তোমাকে ছাড়া একেবারে সর্বহারা, আমি যে তোমাকে ছাড়া একেবারে সর্বহারা। দিন কাটে না রাত কাটে না ঘুম আসে না চোখে, আমায় কেন ফেলে গেলে সাগর দুঃখে। বাবা একটু ফিরে আসো না, আমায় ভালোবাসো না, নামটি ধরে আরেকটিবার আমায় ডাকো না। ও বাবা বাবা গো কেন চলে গেছো, আমাকে ছাড়া বুঝি খুব ভালো আছো। ও বাবা বাবা গো কেন চলে গেছো, আমাকে ছাড়া বুঝি খুব ভালো আছো।